হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে NEP 4 year under graduate প্রোগ্রামের থার্ড সেমিস্টারের অধীনস্থ Major-4 Bengali Suggestion 2024। ওকে, তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তাদের জন্য বলবো, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। মেজর 4 এর আমরা যে সাজেশনস গুলো তোমাদের বাংলার দিচ্ছিলাম তার কিন্তু আজকে লাস্ট পার্ট। ওকে, এই লাস্ট পার্টে আমরা আলোচনা করব তোমাদের সঙ্গে 12 নম্বরের যে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে মেজর 4 বাংলার, সেই প্রশ্নগুলোকে নিয়ে। তো স্টুডেন্টস, তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পরবর্তী সেমিস্টার থেকে পড়তে চাও বা এই সেমিস্টারের নোটসপত্র নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস। এই 1199 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজরের 3টে পেপার, মাইনরের একটা পেপার, এইসি একটা পেপার এবং এসএসসি একটা পেপার, পুরো 6টা সাবজেক্টের পুরো প্যাকেজ পাচ্ছ 1199। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের 12 নম্বরের কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথম প্রশ্ন, মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে, তার রচিত কাব্যের নাম কি, কবির পরিচয় এবং কাব্য রচনার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, মঙ্গল কাব্যের উদ্ভবের কারণগুলি লেখো। নেক্সট, মঙ্গল কাব্যের ধারায় কেতকা দাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের জনপ্রিয়তা আলোচনা করো। নেক্সট বলেছে মনসামঙ্গল কাব্যের কাহিনী সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, মনসামঙ্গল কাব্যের বিশিষ্টতা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সপ্তাদশ শতকের পশ্চিমবঙ্গের মনসামঙ্গল ধারায় কবির উল্লেখ করে তার কাব্যের বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যে প্রথম প্রতিবাদী চরিত্র চাঁদ সদাগর সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মনসামঙ্গল কাব্যের নরখণ্ড সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মনসামঙ্গল কাব্যে কেতকা দাস ক্ষেমানন্দের অবদান আলোচনা করো। নেক্সট, মুকুন্দরামকে কি দুঃখবাদী কবিরূপে অভিহিত করা যায়? পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের উপন্যাস কি রূপে ধরা পড়েছে আলোচনা করো। নেক্সট, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের ভারুদত্ত ও মুরারি শীল চরিত্র দুটির পরিচয় দাও। নেক্সট, কবি মুকুন্দের চণ্ডীমঙ্গল কাব্যের পাঠ্য অংশ অনুসরণে একে বাঙালি ঘরের কাব্য বলা যায় কিনা যুক্তিসহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যে পূর্ববঙ্গেই গীতিকার গুরুত্ব আলোচনা করো অথবা দিয়ে ময়মনসিংহ গীতিকা সম্পর্কে যা জানো লেখো। তো স্টুডেন্টস, এই 14টা প্রশ্ন তোমাদের দেওয়া হলো, এই প্রশ্নগুলো সম্পর্কে ভালো করে পড়বে। দেখো, বাংলায় কিন্তু একটু 19-20 হতেই পারে প্রশ্ন, সুতরাং এই যে প্রশ্নগুলো দেওয়া হলো এই প্রশ্নগুলো পড়লে পারে কিন্তু তোমরা বাকি প্রশ্নগুলো যদি আসে তবে অবশ্যই বানিয়ে লিখতে পারবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে আরো একটা নতুন ক্লাস নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.